স্বাগতম সবাইকে। আজকে আমরা ঘুরে দেখব মানকুন্ডু থেকে চন্দননগর পর্যন্ত দশটি সেরা পুজো, যেখানে থিম, সাজসজ্জা আর মায়ের রূপ আপনার মন জয় করে নেবে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের পুজো পরিক্রমা। শুরু করা যাক মানকুন্ডু স্পোর্টিং ক্লাব থেকে। মানকুন্ডু স্টেশনের পাশেই এবছরের অন্যতম আকর্ষণ মুদিয়ালি থিমে সাজানো প্যান্ডেল। একবার দেখলে চোখ সরানো যাবে না। মানকুন্ডু স্পোর্টিং ক্লাব থেকে একটু এগোলেই নতুন পাড়া। এবারের থিম মনের মানুষ, সাজসজ্জায় আর্টের ছোঁয়া আর মায়ের রূপ যেন জীবন্ত। তারপর মেন রোড ধরে এগোলে পাবেন নিয়োগী বাগানের অসাধারণ কাচের শিল্পকলায় তৈরি মণ্ডপ। চোখ ধাঁধিয়ে যাবে নিশ্চিত। এবার আমরা চলে এলাম রাজস্থানের আবহে, মানে বালক সংঘের প্যান্ডেল। রাজস্থানী দুর্গ আর লোকশিল্পে অনুপ্রাণিত এই থিমটি এক কথায় দারুণ। বালক সংঘ থেকে একটু হাঁটলেই সুভাষ সংঘ। বাইরে ঘুড়ি, ফুটবল, নানা খেলার জিনিস, আর ভিতরে মধ্যবিত্ত জীবনের এক অনন্য চিত্র। ছ নম্বরে আছে সার্কাস মাঠের কেদারনাথ প্যান্ডেল। এই প্যান্ডেলে ঢুকলেই মনে হবে আপনি সত্যিই কেদারনাথে পৌঁছে গেছেন। পঞ্চমীর দিনেও কাজ চলছিল, তবু সৌন্দর্যে অনবদ্য। সঙ্গে রয়েছে এক বিশাল মেলা। এরপর সাত নম্বরে চলে আসছে তেমাথার প্যান্ডেল। এখানে চন্দননগরের রানীমা রূপে বিরাজমান স্বয়ং মা জগদ্ধাত্রী, যার উচ্চতা প্রায় দুতলা বাড়ির সমান। তবে প্যান্ডেলটা অতটা আকর্ষণীয় না হলেও মায়ের মন ভোলানো রূপ আপনার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট।
তারপর আমরা চলে যাব গন্ডলপাড়া অ্যাথলেটিক্স। মডার্ন রোড থেকে কিছুটা গেলেই প্রথম যে পুজোটা দেখবেন সেটাই হলো গন্ডলপাড়া অ্যাথলেটিক্সের পুজো। তাদের এবারের আকর্ষণ সবুজের আর্তনাদ। ধীরে ধীরে আমরা যে গাছপালা শেষ করে দিচ্ছি, তার ফলে প্রাণীদের উপর কি প্রভাব পড়ছে সেটাই ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তারপর ন নম্বরে আছে মনসাতলা পুজো। থিম হলো আমরা নারী আমরাও পারি, ঠিক যেন নারী শক্তির রূপ। আর দশ নম্বরে কাচারি ঘাটের পুজো, আর থিম হলো বন্ধন। তো বন্ধুরা, এই ছিল মানকুন্ডু থেকে চন্দননগরের সেরা তিরিশটি পুজোর মধ্যে দশটি। আর আমরা খুব শিগগিরই চন্দননগরের বাকি সেরা কুড়িটি পুজো নিয়ে হাজির হব। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার আসবো পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থেকো সবাই।